ভাই থান ভাই থান দেখতেছেন ভাই, কোন থেকে নেবেন ভাই? চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে ভাই, থান ভাই থান ভাই, জি ভাই থান ভাই থান, যেখান থেকে নেন ভাই থান ভাই থান দিব ভাই চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই। হিউজ পরিমাণ কালেকশন ভাইদের সবাই কিন্তু এরকম থান থান চলে আসে এবং এই সাইডে হচ্ছে প্যাকেজ সেক্টর। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই প্যাকেজ সেক্টর, এই পাশে প্যাকেটিং হয়ে সরাসরি এই এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের শোরুমে চলে যাবে ভাই। এই পাশে দেখতেছেন কিন্তু আমাদের কাটিং সেক্টরটা, এই পাশে কিন্তু আমাদের প্যাকেটিং এর প্রসেসিং চলে ভাই, হিউজ পরিমাণ স্টক করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওই ওই সাইডে হচ্ছে আপনাদের কাটিং সেক্টর আর এই সাইডে হচ্ছে আপনাদের প্যাকেজিং সেক্টর।
প্যাকেটিং সেক্টর ভাই হিউজ পরিমাণ স্টক করা আছে ভাই, দেখতেছেন ভাই প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই আমাদের রেডি প্রসেসিং হচ্ছে ভাই, প্রসেসিং হয়ে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে যাবে ভাই। এটা কিন্তু দেখতেছেন আমাদের সেলাই সেকশন ভাই, এখানে কিন্তু দেখতেছেন আমাদের প্রোডাক্টগুলো ভাই প্রসেসিং হচ্ছে ভাই, প্রসেসিং হয়ে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই
ওইখানে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আয়রন হচ্ছে, এখানে শিলি হচ্ছে ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই শিলি হয়ে প্রসেসিং এ যাবে, প্রসেসিং হয়ে প্যাকেটিং এ যাবে, প্যাকেটিং হয়ে কিন্তু সরাসরি শোরুমে চলে যাবে।
আচ্ছা
এখানে কিন্তু আমাদের কাটিং প্রসেসর মানে কাটিং চলতেছে ভাই, এখানে কিন্তু পুরোটা আমাদের কাটিং সেক্টর ভাই, এখানে কিন্তু মোড়না কাটিং চলতেছে, বডি কাটিং চলতেছে এবং কি সেলোয়ার কাটিং চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু সরাসরি কাটিং প্রসেসিং কমপ্লিট হয়ে আমাদের শোরুমে চলে যাবে। এই যে একটা গোডাউন ভাই, এখানে দেখতেছেন ভাই হিউজ পরিমাণ স্টক করা আছে ভাই, থান ভাই থান স্টক করা আছে এবং কি উপরে যদি দেখেন ভাই পেডি ভাই পেডি স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে নেন দুইশো তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই পূজা উপলক্ষে।
আচ্ছা,
জাস্ট ওয়াও লেভেলের ডিজাইনটা থাকবে পুরো ভাই অফার ভাই একশো টাকা ভাই, একশো টাকা, একশো, জাস্ট ওয়াও লেভেলের কাজ থাকবে, পুরো বডিটা কিন্তু দেখতেছেন গর্জিয়াস লাগ, কালার হবে চারটা, এখান থেকে চাইলে কিন্তু দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
ওকে ওকে,
এই যে নিজস্ব ফ্যাক্টরি দ্বারা করা ভাই, জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা, দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা, পাঁচশো আইলে দিন পাঁচশো, পাঁচশো টাকা আইলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, দেখেন,
ওয়াও, পুরো অল ওভার কিন্তু বোরিং এর কাজ করা, ফুল বোরিং এর কাজ করা, জাস্ট ওয়াও লেভেলের ডিজাইনটা থাকবে, গলার প্যানেলে কাজ থাকবে, জাস্ট ওয়াও লেভেলের ডিজাইন থাকবে, জাস্ট ওয়াও ভাই।
এই যে দেখেন একটি ভিউ, এই যে একটি কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা
আবার এই যে আরেকটা ডিজাইন ওয়াও লেভেলের কাজ করা, জাস্ট মাথা নষ্ট কালেকশন ভাই।
ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
ভাই সামনে যেহেতু পূজা চলে আসছে, এইবার ভিউয়ারদের জন্য কি ধামাকা নিয়ে আসলেন ভাই থ্রি পিস মেলা থেকে?
ভাই পূজা উপলক্ষে থ্রি পিস মেলা দিচ্ছে সারা বাংলাদেশের ভিতরে সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস আর ডিসকাউন্টে ভরপুর ভাই থ্রি পিস মেলা। পূজা উপলক্ষে যেখান থেকে নেন ভাই পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে ভাই প্রত্যেকটা প্রোডাক্টে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে যেখান থেকে নেন দুইশো, তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে ভাই পূজা উপলক্ষে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, থ্রি পিস মেলা দিচ্ছে পূজা উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
ডিসকাউন্ট ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আসলে কিন্তু পেয়ে যান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তাও পূজা উপলক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আসলে কি কি ধরনের থ্রি পিস পেয়ে যাবে ভিউয়ার্সরা?
ভাই এক ছাদের তলায় একটা দোকান সাজাইতে যত সমস্ত প্রোডাক্ট লাগে আমাদের এখানে কিন্তু একটা ছাদের তলায় সমস্ত প্রোডাক্ট গুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই,
আচ্ছা আচ্ছা, একটা দোকান সাজাইতে ভিউয়ার যত ধরনের কালেকশন লাগে সমস্ত ধরনের কালেকশন কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবে।
পেয়ে যাবেন ভাই।
আর আপনারা বাংলা চৌষট্টি জেলায় তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার করে থাকি ভাই, দশ হাজার টাকার মাল কাটলে ভাই courier charge, courier courier charge free ভাই,
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি দশ হাজার টাকা মাল নেয় থ্রি পিস মেলার পক্ষ থেকে দিচ্ছে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আজকে ফার্স্টে কি চমকটা দেখবো ভাই আমরা?
ভাই ফার্স্টে চমক দেওয়া পূজা উপলক্ষে দিলি যে কালেকশনটা আসছে ভাই, মাথা নষ্ট একটা ডিজাইন নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলো থ্রি পিস মেলা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট করা কালেকশন ভাই।
ভাই দিল্লি বুটিক্স, এটা হলো দিল্লি বুটিক্স, অরিজিনাল দিল্লি বুটিক্স যেটাকে বলে। এটাকে যদি দেখে অল ওভার কিন্তু পার্টি ড্রেস ভাই, জাস্ট ওয়াও লেভেলের ডিজাইনটা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, অল ওভার পার্টি।
পুরো ফুল বডিটা কিন্তু দেখতেছেন কাজ করা, পিটানো সুতার কাজ করা এবং কি বোরিং এর কাজ করা, সাথে কিন্তু স্টোরের কাজ করা, পুরো অল ওভার কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, স্টোনে কাজ করা থাকবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, জাস্ট ওয়াও লেভেলের কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার কথা যদি বলি ভাই, প্যান্টে কিন্তু দেখতেছেন বোরিং এর কাজ করা, অল ওভার বোরিং এর কাজ থাকবে এবং কি ওড়নাটা থাকবে লাক্সারিয়াস একটা ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাক্সারি ওড়না। হ্যাঁ ভাই, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স জামা থেকে আরো গর্জিয়াস এবং খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ ভাই, চমৎকার লেভেলের একটা ওড়না দেখতেছেন, প্রত্যেকটা কিন্তু কাট আউট এবং কি পিটানো সুতার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার কালার হবে ভাই সাতটা ভাই, এটার কালার হবে সাতটা।
আচ্ছা ভাই, এই যে আচ্ছা কালার আছে কয়টা ভাই?
এখান থেকে চাইলে থ্রি পিস মেলার পক্ষ থেকে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই। কোন সারা বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ান প্রোডাক্টে কেউ দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দেয় নেবে, একমাত্র থ্রি পিস মেলায় দিচ্ছে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই এই পেটি থেকে ভাই কয় টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট লন ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচশো টাকা আসলেই পেয়ে যাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এই মালগুলো নিতে হলে ভিউয়ার্সরা আপনাদের সবাই কি করে আসবে ভাই?
ভাই বাংলাদেশের বৃহত্তম মার্কেট হলো ঢাকা ইসলামপুর। ঢাকার ইসলামপুরের বৃহত্তম মার্কেট লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের সেভেনে আসলে কিন্তু পেয়ে যাবে থ্রি পিস মেলা। আর আমাদের ইউনিফর্মটা এনি টাইম ফলো করে রাখবেন, আমাদের ইউনিফর্মটা লক্ষ্য করে রাখবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স লিফটের সেভেনে এসে কিন্তু ভাইদের টি শার্ট দেখলে কিন্তু মনে করবেন এটা থ্রি পিস মানে ডিসকাউন্ট শপ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট সব।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো?
এরপরে যদি দেখাই ভাই আরেকটা দিল্লি কালেকশন, অর্গানজা কাপড়ের উপরে, এটা কিন্তু জাস্ট ওয়াও লেভেলের একটা ডিজাইন থাকবে ভাই, জাস্ট ওয়াও লেভেলের একটা ডিজাইন থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা ওকে, যত ধরনের কালেকশন দেখবো সমস্ত ধরনের কালেকশন কিন্তু viewers just wow collection.
Just মাথা নষ্ট কালেকশন ভাই। দেখতেছেন অল ওভার কিন্তু কাজ করা, প্যানেল নিচের প্যানেলটা যদি দেখেন ভাই, মানে মাথা নষ্ট লাক্সারিয়াস একটা কালেকশন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স একটি কালেকশন। এগুলো ফলসের কাপড় আলাদা হবে নাকি ভাই?
এটা কিন্তু ভাই, এটা কিন্তু ফলসের কাপড় ভিতরে দেওয়া আছে, এটা সেলোয়ারের কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা
দোপাট্টার কথা যদি বলি, দোপাট্টাটা কিন্তু অল ওভার কাজ করা ভাই, অল ওভার কাজ করা, জাস্ট ওয়াও লেভেলের দোপাট্টাটা থাকবে ভাই।
আচ্ছা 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 ভিউয়ার্স,
আমাদের পার্টি আমাদের পার্টি কালেকশনে কিন্তু ভাই পাঁচ হাতি নামাজি ওড়না পেয়ে যাবেন অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স নামাজে একটি দোপাট্টা পেয়ে যাবেন। এবং এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
ভাই প্রাইস একেবারে হাতের নাগালে, সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইস, একেবারে হাতের নাগালে চিপ প্রাইসের ভিতরে পেয়ে যাবেন ভাই থ্রি পিস মেলায় আসলে ভাই।
আচ্ছা আচ্ছা, থ্রি পিস মেরে আসলে কিন্তু ভিউয়ার্স একদম মাথা নষ্ট করা কালেকশন গুলো পেয়ে যাবেন।
ভাই চারটা কালার, চারটা থেকে এখান থেকে চাইলে কিন্তু দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ একমাত্র থ্রি পিস মেলায় দিচ্ছে ভাই এই সুযোগটা ভাই।
আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা দুই পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
এরপর যদি দেখাই ভাই ইন্ডিয়ান আরেকটা দিল্লি বুটিক্স ভাই, কারচুপির উপরে কাজ করা, সারা বাংলাদেশের ভিতরে এরকম প্রোডাক্ট কেউ দিতে পারবে না, একমাত্র থ্রি পিস মেলায় আসলে পেয়ে যাবেন এই সমস্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
জাস্ট ওয়াও লেভেলের কাজ থাকবে, পুরো বডিটা কিন্তু দেখতেছেন গর্জিয়াস লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, পুরো বডিটা কিন্তু কাজ করা, দেখ দেখতেছেন কারচুপির কাজ করা, এরকম সুই সুতার কাজ করা, উঠার কোনো চান্সই নাই ভাই, চান্স নাই ভাই।
আচ্ছা আচ্ছা, পুরো বডিটাই কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কাজ করা। ওকে, আচ্ছা আচ্ছা, হাতে বাজার কোনো চান্স নেই, এত চমৎকার।
যদি যদি এটা হাতে বাজে কিংবা উঠে যায় সেক্ষেত্রে কিন্তু রিটার্ন ব্যাক চেঞ্জ করে আবার নিউ প্রোডাক্ট নিয়ে যেতে পারবে ভাই,
আচ্ছা আচ্ছা, উঠে গেলে কিন্তু ভিউয়ার্স রং কষ উঠে কিংবা কাপড়ে কোনো মানে প্রোডাক্ট যদি কোনো ধরনের সমস্যা হয় সেই ক্ষেত্রে দিচ্ছে থ্রি পিস মেলা সম্পূর্ণ এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ ভাই। জাস্ট ওয়াও লেভেলের ডিজাইন থাকবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
দেখতেছেন সেলোয়ারটা ভাই, সেলোয়ারটা কিন্তু বোরিং এর কাজ করা ভাই। আর সেলোয়ার কিন্তু ভাই
আচ্ছা ভিউয়ার্স, পুরো সেলোয়ারে কিন্তু পাবেন বোরিং এর কাজ, প্লাস কিন্তু অনেক সুন্দর সফটের ভিতর।
সল্টের ভিতরে এবং কি আড়াই গজ প্লাস, যত হেলদি আপু হোক না কিন্তু সবার কিন্তু অ্যাভেলেবেল ফ্লাচুর কাপড় দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ওড়নাটা কই ভাই?
ভাই দুপাট্টাটা দেখলে মাথায় নষ্ট হয়ে যাবে ভাই, ক্রাশ, ইয়াং জেনারেশন মেয়েদের ক্রাশ ভাই দুপাট্টাটা ভাই, দেখছেন পুরো লাক্সারিস একটা দুপাট্টা ভাই,
ওয়াও, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অমায়িক সুন্দর কিন্তু একটি দোপাট্টা।
অমায়িক সুন্দর, মানে অল ওভার কাজ করা দুপাট্টাটা।
আচ্ছা, অল ওভার কিন্তু থাকবে কাজ করে এবং সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
এটার কালার হবে চারটা ভাই,
ওকে ওকে,
এটার কালার হবে চারটা। এখান থেকে চাইলে কিন্তু দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, একমাত্র পূজা উপলক্ষে থ্রি পিস মেলায় দিচ্ছে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
আচ্ছা আচ্ছা, পূজা উপলক্ষে মাত্র দুই পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স থ্রি পিস মেলা থেকে বিজনেসটা স্টার্ট করতে পারবেন আপনারা।
জি ভাই, আর এক্ষেত্রে যদি ভাই না আসতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে আমাদের সারা বাংলাদেশে কুরিয়ারে মাল নিতে পারবেন ভাই।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে কিন্তু নাম্বারে কল করে আপনারা বাংলা চৌষট্টি জেলায় কিন্তু ভাইদের সব থেকে মালগুলো নিতে পারেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ওকে ওকে, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
ভাই এরপরে দেখাবো রাখি ফ্যাশন, ইন্ডিয়ান বেস্ট একটা কোয়ালিটি রাখি ফ্যাশনের আমি আরেকটা ডিজাইন দেখাবো।
আচ্ছা আচ্ছা
এগুলো হবে সুতির ভিতরে ভাইয়া, hundred percent quality full.
আচ্ছা আচ্ছা, ইসলামপুরের ভিতরে Viewers যারা সরাসরি প্রস্তুতকারক থেকে মালগুলো নিতে চাচ্ছে তারাই কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিওটি দেখে খুবই চমৎকার উপকৃত হবে। এই যে একটি কালেকশন viewers দেখেন।
Just ওয়াও, পুরো অল ওভার কিন্তু বোরিং এর কাজ করা, ফুল বোরিং এর কাজ করা। আর যদি প্রিন্টের কথা বলি, জার্মানি মেশিন দ্বারা ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু রং কষ ওঠার কোনো চান্সই নেই।
আচ্ছা আচ্ছা
রং কষ নষ্ট হলে কিন্তু এটা এক্সচেঞ্জ আছে
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাই কাপড়ে।
ভাই, ব্যাক চেঞ্জ, সামনে যেরকম প্রিন্ট থাকবে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটা সেম প্রিন্ট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড কিন্তু ভিউয়ার্স পুরোটা প্রিন্টের ভিতর হবে।
জাস্ট ওয়াও লেভেলের একটা প্রিন্ট থাকবে, জাস্ট ওয়াও ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যদি সেলোয়ারটার কথা বলি, একেবারে কম রেঞ্জের ভিতরে সারা বাংলাদেশের ভিতরে এরকম রেঞ্জের মালের ভিতরে সেলোয়ারের কাজ কিন্তু কেউ দেয় না ভাই, একমাত্র থ্রি পিস মেলাই দিচ্ছে একেবারে সীমিত কম রেঞ্জের ভিতরে বোরিং এর বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, বোরিং এর কাজ করা থাকবে কিন্তু সেলোয়ারে। আচ্ছা আচ্ছা, ওকে, ওড়না কই ভাই?
হ্যাঁ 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 ভাই, দুপাট্টাটা মাথা নষ্ট দুপাট্টা, অল ওভার কাজ করা এবং কি সাইডে কাট আউট বোরিং এর কাজ করা দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, ওকে, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স ওড়না থাকবে কাজ করা।
আর দুপাট্টাটা কিন্তু হয় পাঁচ হাতি নামাজি না।
ব্যাক সাইড দেখালে কিন্তু ভিউয়ার্স আপনার কাজটা বুঝতে পারবেন। এই যে দেখেন।
এই দেখেন ভাই, অল ওভার কাজ করা, কাজটা কিন্তু পুরো ফুইটা উঠছে ব্যাক পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার কালার হবে ছয়টা। এখান থেকে চাইলে কিন্তু বস দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, একমাত্র পূজা উপলক্ষে থ্রি পিস মেলাই দিচ্ছে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
আচ্ছা আচ্ছা
এই সুযোগ মিস না করতে হলে অতি শীঘ্রই ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে আসতে হবে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেনে আসলে কিন্তু থ্রি পিস মেলা অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, থ্রি পিস মেলে আসলে কিন্তু আপনারা সমস্ত ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন কিন্তু পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে।
ভাই এটা দেখাবো হলো, জি ভাই আমরা একমাত্র প্রস্তুতিকারক সারা বাংলাদেশের ভিতরে।
ওকে, ভাইরা হচ্ছে নিজেরা হচ্ছে প্রস্তুতকারক।
এটা কিন্তু আমাদের নিজস্ব মেল ফ্যাক্টরি দ্বারা করা এবং কি নিজস্ব প্রোডাক্ট। এটা যদি দেখাই আমাদের দেশীয় বুটিক যেটাকে বলে, এটা দেখাই, হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরি দ্বারা করা
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন এবং ক্যাটালগ ম্যাচিং করা কিন্তু থ্রি পিস হবে।
প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টই মিনি ক্যাটালগ পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটি ভিউয়ার্স।
জাস্ট ওয়াও লেভেলের ডিজাইনটা থাকবে, গলার প্যানেলে কাজ থাকবে, প্রত্যেকটা কিন্তু মানে মাথা নষ্ট ডিজাইন থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন কিন্তু একদম দেখার মতো কিন্তু একটি কালেকশন। ওকে, অমায়িক সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে,
দোপাট্টাটা থাকবে, সেলোয়ারটা থাকবে আড়াই গজ প্লাস, দোপাট্টাটা থাকবে পাঁচ হাতি নামাজি ওড়না, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, জাস্ট ওয়াও ওয়াও লেভেলের একটা কাজ থাকবে।
এবং পুরো ওড়না থাকবে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে। ওয়াও, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন অমায়িক সুন্দর কিন্তু থাকবে কাজ করার ভিতর।
এটার ভিতরে চারটা কালার হবে, এখান থেকে চাইলে কিন্তু দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। একমাত্র পূজা উপলক্ষে ধামাকা অফার দিচ্ছে থ্রি পিস মেলা, এই সুযোগ মিস না করতে অতি শীঘ্রই যোগাযোগ করুন থ্রি পিস মেলায়
আচ্ছা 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 আচ্ছা, মাত্র দুই পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স পূজা উপলক্ষে কিন্তু আপনারা থ্রি পিস মেলা থেকে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন।
ব্যবসা করার সুযোগ।
ওকে, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
এরপর দেখাচ্ছি ভাই দেশীয় বুটিক্সের আরেকটা ডিজাইন ভাই, যেটা দেখাবো সেটাই মাথা নষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা দেখাবো সেটাই মাথা নষ্ট।
জি ভাই পূজা উপলক্ষে যেটা নামাইছি সব মাথা নষ্ট, মানে মাথা নষ্ট করে দিতেই আসছি আজকে ভাই। জাস্ট ওয়াও লেভেলের ডিজাইন থাকবে ভাই, ঠিক আছে। প্রিন্ট গুলো থাকবে digital print, hundred percent quality full, সুতি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সুতি হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কিন্তু।
জাস্ট ওয়াও লেভেলের প্রিন্ট থাকবে।
ওকে, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা তিনটে চারটে করে কালার পেয়ে যাবেন, চাইলে কিন্তু দুই পিস নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন ভাইদের সব থেকে।
সেলোয়ারটা থাকবে আড়াই গজ প্লাস, সেলোয়ার নিয়ে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, চাইলে মেপে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইদের সব থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে বিজনেসটা করতে পারেন, মাল বিক্রি না হলেও কিন্তু সেই ক্ষেত্রে এক্সচেঞ্জে কিন্তু সুযোগ পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই এক্সচেঞ্জের সময় আছে, মানে এক্সচেঞ্জের একটা নির্ধারিত টাইম থাকে, কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনি বলে দিতে হবে যে আমার আসতে দেরি হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
জাস্ট ওয়াও লেভেল ওড়না থাকবে। এখানে দেখতেছেন জিরো সিকোয়েন্স এবং কি পিটানো সুতার কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, জিরো মিনিট সিকোয়েন্স প্লাস কিন্তু পিটানো কাজ করা থাকবে। ওকে, এটি এটা ভিতরে কালার হবে কতগুলো ভাই?
হ্যাঁ জাস্ট ওয়াও লেভেল ডিজাইন থাকবে। এটা কালার হবে চারটা, এখান থেকে চাইলে কিন্তু দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই, জাস্ট দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে একমাত্র পূজা উপলক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সুবর্ণ সুযোগ মিস না করতে অতি শীঘ্রই ভাই যোগাযোগ করুন থ্রি পিস মেলায়।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
এরপর দেখাচ্ছি ভাই আরেকটা বুটিক্সের কালেকশন ভাই, জাস্ট ওয়াও লেভেলের বুটিক্স। এগুলো কিন্তু ভাই আমাদের আজকের একেবারে আজকে যেগুলো প্রোডাক্ট লঞ্চ হয়েছে আমি সেগুলো আপনাকে দেখাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এইগুলো প্রতিনিয়ত কিন্তু ভিউয়ার্স ভাইদের সবে কিন্তু আপডেট আপডেট কালেকশন আছে। আজকে যে নতুন আপডেটগুলো আছে সেইগুলো কিন্তু ভিউয়ার্স আমরা দেখালাম।
জাস্ট ওয়াও,
এই যে একটি কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা,
জাস্ট ওয়াও লেভেলের ডিজাইন থাকবে, জাস্ট ওয়াও ভাই। ভাই এগুলো প্রাইস থাকবে ভাই একেবারে চিপ প্রাইস, সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ থেকে শুরু হবে ভাই।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
আসলে কিন্তু পেয়ে যান ছয়শো পঞ্চাশ থেকে ভাই। ভাই দোপাট্টাটা থাকবে ভাই আড়াই গজ
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সেলরটা হবে কিন্তু ভিউয়ার্স আড়াই গজ এবং ওড়না হবে কিন্তু ফুললি পাঁচ হাত কিন্তু নামাজি দোপাট্টা। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে ভাই, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে এবং কি অল ওভার কাজ করা থাকবে ভাই ওড়নাটা ভাই।
আচ্ছা আচ্ছা অল ওভার কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি ভাই, এটা কালার হবে চারটা ভাই, এখান থেকে চাইলে কিন্তু ভাই দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ একমাত্র থ্রি পিস মেলাই দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, চাইলে দুই পিস নিয়ে বিজনেস করতে পারবে। আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু ভিউয়ার্স ভাই এসবে কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন, তাই তো ভাই?
কালেকশন আছে ভাই, ভাই হিউজ পরিমাণ কালেকশন। আমি যদি সাদা বাহার দেই, কয়েকটা সাদা বাহার, যেটা যেটা পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি হুবহু সেম আমরা দিচ্ছি একেবারে অর্ধেক রেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সাদা ভাই আরো আছে। আচ্ছা আচ্ছা, অর্ধেক রেটে।
এই সমস্ত প্রোডাক্ট এই সমস্ত প্রোডাক্ট নিলে হাজার থেকে হাজার বারোশো টাকা পর্যন্ত আপনি লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা প্রোডাক্টে কিন্তু ভিউয়ার্স আপনারা ডাবল লাভ করে কিন্তু সেল করতে পারবেন।
জাস্ট ওয়াও লেভেলের ডিজাইন থাকবে ভাই। এগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার কপি, আমরা অরিজিনালটা কিন্তু না, এটা মাস্টার কপি, কিন্তু আপনি ধরতে পারবেন এটা অরিজিনাল না মাস্টার কপি। আমরা কিন্তু একেবারে অর্ধেক দামে, মানে অর্ধেক দামে দিচ্ছি এগুলো আমরা
আচ্ছা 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 আচ্ছা, একদম অর্ধেক দামে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
ভাই।
আচ্ছা
সেলোয়ারের কথা যদি বলি, সেলোয়ারের কথা আর কি বলবো ভাই, আড়াই গজ প্লাস থাকবে সেলোয়ার। আর দুপাট্টার কথা যদি বলি, মাশাআল্লাহ ভাই, পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে ভাই, এবং কি সাইডে কাট আউট বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ওড়নাটা দেখেন খুবই চমৎকার এবং দুনো সাইডে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
ওয়াও, প্রত্যেকটার কালার কিন্তু থাকবে চারটা করে। এখান থেকে চাইলে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে একমাত্র থ্রি পিস মেলা ভাই, দুই পিস।
আচ্ছা, থ্রি পিস মানে তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ভাই যেটা দেখামু সেটাই ভালো লাগবে ভাই, যেটা দেখামু কোন দিকে দেখামু বলেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা দেখাবো কিন্তু ভিউয়ার্স সেটাই কিন্তু ভালো লাগবে, অনেক অনেক কালেকশন কিন্তু ভাইদের সবই। আচ্ছা আচ্ছা
ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা
সাদাবাহার এই যে আরেকটা ডিজাইন, ওয়াও লেভেলের কাজ করা থাকবে। ফুল বডিটা কিন্তু দেখতেছেন বোরিং এর কাজ করা, নিচের প্যানেলটা যদি একটু চেক করেন পুরো অল ওভার কিন্তু বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অল ওভার থাকবে কিন্তু কাজ করার মধ্যে।
সেলোয়ার থাকবে আড়াই গজ প্লাস, দুপাট্টাটা থাকবে অল ওভার কাজ করা এবং কি পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে। জাস্ট ওয়াও লেভেলের দোপাট্টাটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট ওয়াও লেভেল।
সাইডে কিন্তু দেখতেছেন আপনি যদি একটু নেক করেন পুরোটা কিন্তু বোরিং এর কাজ করা থাকবে এবং কি কাটাওকে কাজ করা থাকবে
আচ্ছা আচ্ছা, পুরোটা কিন্তু বোরিং প্লাস কাট। আচ্ছা আচ্ছা, তো ভাই অসংখ্য পরিমাণ কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল ছিল না, আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিলাম, তাই তো ভাই?
ভাই।
আচ্ছা আচ্ছা, যারাই নিতে চাই স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বারে কল করলে কিন্তু পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি ভাই, জি ভাই, সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইস। হয়তোবা যদি কেউ বিশ্বাস না করে ভাই, দশ জায়গায় যাচাই করে তারপর আমার কাছে আসবেন ভাই, ইনশাআল্লাহ সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন ভাই থ্রি পিস মেলার থেকে
আচ্ছা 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 আচ্ছা, এবং পূজা উপলক্ষে কিন্তু সমস্ত জায়গা থেকে আপনারা পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই তো ভাই?
পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, সর্বশেষ আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
সর্বশেষ আমাদের লোকেশনটা বাংলাদেশের বৃহত্তম মার্কেট ঢাকা ইসলামপুর, ঢাকা ইসলামপুরের বৃহত্তম মার্কেট লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারের লিফটের সেভেনে আসলে কিন্তু পেয়ে যাবেন থ্রি পিস মেলা।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।